You had me at low.
Hello everyone, good evening. আজকে হচ্ছে বৃহস্পতিবার আর ঘড়ি কাটাতে বাজে এখন সন্ধ্যে 8টা। তো এখন থেকেই ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর বেরোচ্ছি দেখো, একদম রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটুখানি ফার্নিচারের দোকানে। একটা নতুন ফার্নিচার নেওয়ার ইচ্ছা আছে, দেখি কি নিই না নিই সবটাই তোমাদের সাথে মানে এসে বলবো। অনেক কিছু নিয়ে যাচ্ছি মনে, জানি না কতটা কি নিতে পারবো আর কি নেব, মনের মধ্যে তো একটা ভেবে নিয়েছি। চলো, যেটা পছন্দ করেছি বা নেওয়ার ইচ্ছা আছে সেটা যদি সেরকম পেয়ে যাই তাহলে তো ভালো। তাই এসে তোমাদেরকে দেখাবো, আর ওখানে গিয়ে যতটা দেখাতে পারবো ততটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বেরিয়ে পড়ি। দেবনাথ কিন্তু নিচে দাঁড়িয়ে আছে। এ বাবু, বাবু, এই দরজাটা দিয়ে যা। দেবনাথ নিচে দাঁড়িয়ে। তা দেখো ফার্নিচারের দোকানে তো চলে এসেছি। তা যেটা মনের মধ্যে ভেবে এসেছিলাম যে এরকম যদি পাই তাহলে অবশ্যই কিন্তু ওখান থেকে নেব। তা আমাদের যখন ফার্নিচারের ঘরে কাজ হয়েছিল সব কিছু তোমরা অনেকবার জিজ্ঞেস করেছো যে এটা কোথা থেকে নিয়েছো, এটার দাম কত, ওটার দাম কত, ওয়ার্ড্রপের দাম কত। আমি না সেইভাবে দামগুলো তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। কেন বলো তো, আমাদের বাড়িতেই মানে আমাদের ফ্ল্যাটের মধ্যেই সমস্ত ফার্নিচারের কাজ ওখানেই হয়েছিল একসাথে। ওই জন্য কোনোটার দাম না আমি সেইভাবে হিসাব করে বলতে পারবো না। সেই সময় না এটা খুব বানানোর ইচ্ছা ছিল কিন্তু হয়নি। এক জায়গায় থেকে আর এক জায়গায় জিনিসপত্র বানানো খুবই চাপ হয়ে যায়, মানে সামনে থেকে জিনিসপত্র বানানো আর দূর থেকে বলা মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য। তা আমি যেখানে
এই জন্য দামটা বেশি, এবারে ডিজাইনটার জন্য দামটা বেশি দেওয়া।
এটা কিন্তু দেখতে ভালো লাগে, যাই বলো দেবনাথ। এই যে এটা কিন্তু একটা সামনের এটা, হ্যাঁ, দু তিনটে দেখার পরে একটা পছন্দ হয়েছে। তা কোনটা নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদের বাড়িতে যখন ডেলিভারি দেবে তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এসছি ঘরের জন্য নতুন ফার্নিচার কেনা আমাদের হয়ে গেছে, কিন্তু ডেলিভারি আজকে দেবে না, মঙ্গলবার দিনকে দেওয়ার কথা আছে, বা তোমার অক্ষয় তৃতীয়ার দিনকে দিতে পারে, আজকে হবে না। সব দেখে পছন্দ করে সব কিছু একদম ক্লিয়ার করা আছে, ওটা অক্ষয় তৃতীয়ার দিন। কোনটা নিয়েছি না নিয়েছি সবটা তোমাদের সেদিনকেই দেখাবো। তো এইখানটায় রাখবো, এখানে রাখার খুব ইচ্ছা আছে। এই জায়গাটা কেমন লাগবে, এই জায়গাটা পুরো ফাঁকা না, একদম ভালো লাগছে না, একটু অন্যরকমভাবে ঘরটাকে সাজানোর ইচ্ছা আছে। তো চলো চেঞ্জ করে নিই, রাতে রান্না করব। ছেলে বলছে চিকেন চাউমিন খাবে, সেই জন্য সব কিছু রেডি করে রাখা, চিকেনটা বার করে রেখেছি, এখন সব কিছু কাটাকুটি করতে হবে। তো চলো, খুব গরম লাগছে, এগুলো চেঞ্জ করে নিই।
তা দেখো রাতে রান্না করতে রান্নাঘরে চলে এসেছি। ছেলে বলেছিল যখন আমরা আসার সময়, বললো মা একটু চাউমিন নিয়ে আসবে, চাউমিন খাবো। তা আমি বাইরে থেকে চাউমিনটা আনলাম না, এমনিতেই প্রচণ্ড গরম, তার মধ্যে বাইরের চাউমিন খাওয়া না খুব একটা ভালো না জানো তো। আর ময়দা দিয়ে করা, আর আমরা তো চাউমিন এখন ময়দা দিয়ে খাওয়াটা বন্ধই করে দিয়েছি বলতে পারো। আটা চাউমিনটা যে আমাদের নিয়ে আসে সেটাতেই ভাবলাম তাহলে বাড়িতে গিয়ে যত রাত হোক, 10টার কিন্তু ওপরে হয়ে গেছে টাইম, তাও ভাবলাম ঠিক আছে ছেলে যেখানে খেতে চেয়েছে তাহলে বাড়িতে যেটা আছে সেটা দিয়েই করে দেবো ওকে। তাই জন্য দেখো সমস্ত কিছু কেটে নিয়েছি। আর চিকেন রয়েছে কিছুটা, চিকেনটা কেটে ওর মধ্যে পাতিলেবু আর একটুখানি তোমার গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ওটা মেখে রাখলাম। আর কিছু ভেজিটেবল কেটে রেখে তার মধ্যে রয়েছে গাজর, পেঁয়াজ, একটুখানি ক্যাপসিকাম আর হচ্ছে আদা রসুন সমস্ত কাঁচা লঙ্কা কুচি, এগুলো সমস্ত কিছু একটা থালার মধ্যে রেডি করে নিয়েছি। আটা চাউমিনটা আগে থেকেই বয়েল করে রেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। সেটা চাউমিনটা বয়েল করার পরে একটা ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিয়ে দিলাম। তারপর দেখো চাউমিনটা বসাবো, তার জন্য কড়াইতে কিন্তু সাদা তেল, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পরে 3টে পেঁয়াজ কুচি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবো, বেশি ভাজবো না, ওই অল্প ভাজার মধ্যেই কিন্তু আমি গাজরটা অ্যাড করে দেবো। একদম সমস্ত সবজি চিকেন একসাথে দিয়েই কিন্তু আজকে চিকেন চাউমিনটা বানাবো। এইভাবে কিন্তু তোমরা সময় কম থাকলে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। মানে স্বাদের কোনো কিন্তু হেরফের হবে না। অনেক সময় না আমরা সময়টা বেশি করে লাগানোর জন্য মানে ভালো লাগবে হয়তো আমরা এরকম ভেবে নিই যে চাউমিন আলাদা করে ভাজলাম, ডিম আলাদা করে ভাজলাম, সবজি আলাদা ভাজলাম, কিন্তু কোনো দরকার নেই। এরকম করে কিন্তু গরম যা পড়েছে রাতে, আর যদি সময়টা কম বাঁচাতে চাও, রান্নাঘরে কম থাকতে হয়, তাহলে কিন্তু একবারেই এরকম চিকেন চাউমিন বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। সবজিগুলো ভাজতে দিয়ে আমি কিন্তু বাকি যে কাজগুলো রয়েছে রান্নাঘরে সেগুলো কিন্তু একটু একটু করে সেরে নেবো। তার কাজ মানে কি বলো তো, ওই যে দুপুরবেলা আসার সময় দেবনাথবাবু কিছু মুদিখানা বাজার মশলা শেষ হয়ে গেছিলো, সেগুলোই নিয়ে এসছে, সেগুলো আর ঢালতে পারিনি জানো তো। কৌটোর মধ্যে ভাবলাম ঢালার আগে কৌটোটা একটু মেজে পরিষ্কার করে নিই। যে কোনো জিনিসের মধ্যে ঢালাটা মনে হয় একদমই ভালো না, পরিষ্কার করে নিয়ে ঢালে না মানে জিনিসটা ভালো থাকবে আর দেখতেও ভালো লাগে। মানে নিজের পরিষ্কার, নিজের রান্নাঘরটা সবসময় পরিষ্কার টিপটাপ থাকবে, এটা কার না ভালো লাগে বলো তো। তার জন্য দেখো ডাল নিয়ে এসছে অনেকটা পরিমাণে, 3 কেজি প্রায় ডাল এনেছে, মুসুরির ডাল। ডাল আর মুগ ডাল আর মুসুরির ডালটা দুটো ঢালবো বলে সেই কৌটোগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। নিয়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে এবার ডালগুলো ঢালবো। এদিকে রান্নাও হচ্ছে আর এদিকে কিন্তু আমার কাজ কিন্তু আমি করে যাচ্ছি। রান্নাঘরে মানে দাঁড়ানোর মতো না, এত মানে আগুনের গোলা রান্নাঘরটা, মানে বলে বোঝানো যাবে না, বীভৎস গরম লাগছে, মানে খুবই কষ্ট হচ্ছে। এক জায়গা থেকে এসে আবার রান্নাঘরে এসে আগুনের ধারে দাঁড়ানোটা ভীষণই কষ্টের কাজ। কিন্তু কি করব, ছেলেকে বাইরের খাবার খাওয়ানোর থেকে আমার একটু কষ্ট নয় বেশি হোক, ছেলে ভালো খাবারটাই বাড়িতে খাক, তাই না বলো? তা দেখো সমস্ত দেখো জেকে যে মশলাগুলো আমরা সবসময় ব্যবহার করি, জেকে ছাড়া কিন্তু আমরা মশলা ব্যবহার করি না। তাই এটা কোনো কিন্তু প্রমোশন ভিডিও না, আমার কিন্তু জেকের মশলাটা আমাদের সবারই, দেবনাথবাবুর তো ভীষণ পছন্দের মানে মশলা বলতে পারো। ও যা আনে সবই কিন্তু জেকের, জোয়ান মৌরি সমস্ত কিছু আমরা জেকের জিনিসই ব্যবহার করি। তা দেখো সব কিছু একদম রেডি করে নিয়েছি। এবার একটু মানে তোমাদের দেখানোর জন্য ওগুলো এরকম করে রেখেছি। এবার কিন্তু এক এক করে বাস্কেটে আমি সমস্ত মশলাগুলো ঢেলে রাখবো।
আর শিশিতের মধ্যে মানে মশলা যেগুলো যেগুলো ব্যবহার করি সেগুলো তো আলাদা রয়েছেই, আর যেগুলো আমি মানে আমার স্টোর করে রাখি ছোটো ছোটো কাচের যে বোরমগুলো কিনেছিলাম তার মধ্যে কিন্তু এখন মশলা ভরাই রয়েছে জানো তো। ওই জন্য আর এই প্যাকেটগুলো তো এক্সট্রা নিয়ে এসছি, ঘরে সবসময় থাকে মশলাগুলো আমার, মানে শেষ হওয়ার আগেই দেবনাথবাবু আমাকে এনে দেয় যাতে আমার কোনো রকম অসুবিধা না হয়। তা সেইগুলোই প্যাকেটগুলো কিন্তু আমি একটা বাস্কেটের মধ্যে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো, যখন লাগবে তখন কিন্তু ঢালবো। আর এইটা থাকলে না সমস্ত কিছু কিন্তু যদি আমি একবারে ঢেলে নিই তাহলে দেখবে অনেক সময় না আমরা নিরামিষ রান্না করি বা কোনো রকম পুজোর কিছু ভোগ রান্না করলে তখন কিন্তু আমরা এই জিনিসগুলো ব্যবহার করতে পারি, কেন ওপরে তোলা থাকে, অসুবিধাও হয় না, এঁটো কাটার তো কোনো কিছু লাগেও না, সেই জন্য। তো এইভাবেই কিন্তু আমি সমস্ত জিনিস স্টোর করে মানে অর্গানাইজ করে রাখি বলতে পারো জিনিসপত্র। তো চলো বাস্কেটের মধ্যে রেখে দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, যখন যেটা লাগবে মানে শেষ হয়ে যাবে তখন একটা করে প্যাকেট ঢেলে নিলেই হয়ে যাবে। দেখতে ভীষণ ভালো লাগছে তাই না? এরকম করে বাস্কেট কিন্তু আমি অনেকগুলো কিনে রেখেছি। আর এগুলো জিনিসপত্রগুলো রাখলে না একটার মধ্যে না সমস্ত কিছু দেখবে হাতের কাছে পাওয়াও যায় কিন্তু। তাই দেখো সবজিগুলো চিকেন কিন্তু আমার সমস্ত ভাজা হয়ে গেছে। এবার রয়েছে ক্যাপসিকাম, সেটা ক্যাপসিকামটা লাস্টে দিলেই বেশি ভালো লাগবে। এবার স্বাদ মতো নুন, নুন কিন্তু আমি আগে দিইনি, চিকেনে যে নুনটা মাখা ছিল সেতেই কিন্তু ভাজাটা হয়ে গেছে। আর দেবো কিছু গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে এগুলো একটু নাড়াচাড়া করে নিয়ে সাথে সাথেই কিন্তু আমি আটা চাউমিনটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একবারে রান্নাটা করে নেবো। রান্নাঘরতে যত তাড়াতাড়ি বেরোতে পারবো ততই ভালো। দেখো আটা চাউমিনটা কিন্তু দিয়ে এবার ভালো করে যেরকম চাউমিন করে সেরকম করবো, কিন্তু একসাথে সব কিছু দিয়ে করলে না সময়টা কিন্তু অনেকটাই বাঁচে জানো তো। তা আমার চাউমিনটা ওদিকে হচ্ছে, আর এদিকে ডাল যে কৌটোগুলো আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছি এক এক করে সেই ডালগুলো সমস্ত জায়গার জিনিস জায়গায় ঢেলে রাখবো। মনের মতন ফ্ল্যাটটাকে সাজাবো এটা প্রত্যেকেরই শখ থাকে, প্রত্যেকেরই ইচ্ছা থাকে, সেটা আমার মধ্যেও ছিল। কিন্তু কী বলতো বেশি কিছু আমি কখনো দেবনাথবাবুর ওপরে চাপ দিই না, যেটা ও যখন রাজি হয় তখনই কিন্তু আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিয়ে একটা জিনিস করি। তা অনেক দিন পরে নিজের হাতে একটা ফার্নিচার দেখে পছন্দ করেছি, সেটা কিন্তু দেবনাথবাবু সাথে সাথেই আমাকে কিনে দিয়েছে। আর যা দেখছো ঘরের ফার্নিচার সব তো আমাদের বললাম যে এখানেই বানানো হয়েছে, ওই জন্য নিজের হাতে করে কোনো ফার্নিচার কেনা হয়নি। তো ইচ্ছা ছিল ইন্টেরিয়ার দিয়ে পুরো ফ্ল্যাটটাকে একদম সুন্দর করে সাজানোর, কিন্তু সেই সময় কি করব দুজনে সত্যিই বুঝে উঠতে পারছিলাম না। যা করেছি নিজেদের বুদ্ধিতে নিজেদের পছন্দ মতন করতে চেয়েছিলাম, কিন্তু হয়নি অতটা জানো তো। মানে ইচ্ছা ছিল ইন্টেরিয়ার দিয়ে পুরো কাজটাই করার, কিন্তু সেই সময় ওই যে দুজনের বোঝার মানে ভুলে আমাদের এগুলো হয়েছে। বাড়িতে আমাদের গ্রামের বাড়িতে ওখানে একটা দাদা ছিল, সেই দাদা না আমাদের বাড়িতে যখন টুকটাক ফার্নিচারের কাজ হতো ওই দাদাই কিন্তু করে দিত। ওই দাদাই বলেছিল তোদের ফ্ল্যাটে যত ফার্নিচারের কাজ আমিই কিন্তু করব। সে দাদার উপরে বিশ্বাস করতে গিয়েই কিন্তু এতটা ঠকতে হয়েছে। ওই জন্য বলে না বিশ্বাস করা ভালো, কিন্তু অন্ধবিশ্বাস করা কাউকেই ভালো না। আমরা না বিশ্বাস না, আমরা অন্ধবিশ্বাস করেছিলাম ওনার উপরে, ওই জন্য এতটা ঠকতে হয়েছে। আর প্রথম যে কোনো কাজ করতে গেলে কিন্তু ঠকতে হয়, না ঠকে তো কিছু শেখা যায় না, তা আমরা ঠকেই শিখেছি। ঠিক আছে, যা হয়েছে ভগবানের ইচ্ছাতেই হয়েছে।
তা এখন কি বলতো, সেই কাজটা শুধরানোর মতন সত্যি আমাদের ক্ষমতা নেই, অনেকটাই ইনভেস্ট করে ফেলেছি, এখন আর অত করতে পারবো না, আর এখন সেই ক্ষমতাও নেই। ভগবান যতটুকু দিয়েছে ততটুকুতেই আমরা ভীষণ খুশি, বাকি জীবনটা এইভাবে কাটাতে পারলেই ব্যাস হবে, আর কিচ্ছু লাগবে না। তা সব কিছু বেশি ইচ্ছা বেশি শখ আহ্লাদ দেখাতে গেলে দেবনাথবাবুর কাঁধে বিশাল চাপ পড়ে যায় জানো, সেটা আমি কখনো চাই না। যা দেখছো, আমাকে যেভাবে দেখছো বা আমার সংসারটা যা দেখছো, সবই কিন্তু দেবনাথবাবু একা নিজের হাতেই সমস্তটাই করেছে। আর আমাদের যা লাগবে না লাগবে সেগুলোও কিন্তু সবটাই ওর ইচ্ছা মতন হয়েছে। আমি কখনো কোনো জিনিসে আমার নিজের জন্য ওর কাঁধে কখনো চাপ দিই না। ও কিন্তু এক এক সময় বলে যে তুমি কেন নাও না, আমার অনেকে তো দেখেছি যে মানে হাজব্যান্ডদের থেকে ওয়াইফরা নিয়ে সোনার জিনিস বানানো, এ করা সে করা, সেগুলো সব কিছু করে, তুমি কেন বানাও না? আমি কেন, যেখানে তুমি দিচ্ছ আমার আর কিছু এক্সট্রা তো কোনো কিছু প্রয়োজন পড়ে না, তা আমি কেন নিতে যাব শুধু শুধু। তা আজকে একটা ছোট্ট বিকাল থেকে ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো।